নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা ডিম, একটা ম্যাগির প্যাকেট আর চারটে ব্রেড দিয়ে খুব সহজ একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের টিফিন রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। প্রথমে আমি এই নুডলসটা দু মিনিট সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, নুডলসটাকে দু মিনিট সেদ্ধ করার পর বাটিতে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চারটে স্লাইস রুটি। এখন আমি এই রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা দেখুন, রুটিগুলোকে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা নুডলস এই রুটির মধ্যে দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসনও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা। আর বন্ধুরা, নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সব কিছু আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। তো বন্ধুরা, আজকের এই সহজ নাস্তা বা টিফিন রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, সব কিছু আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল করে নেব। নিয়ে দু হাতের সাহায্যে আমি এভাবে চাপটা করে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে আমার একটা নাস্তা তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আবার একটা তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি সব নাস্তাগুলোই রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। বন্ধুরা, নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই গরম তেলের মধ্যে একটা একটা নাস্তা দিয়ে দেব। তৈরি করে রাখা সব নাস্তাগুলোই দিয়ে দিয়েছি। এক পাশটা আঁচ খেয়ে গেলে আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব।
বন্ধুরা, সবগুলো উল্টে দিয়েছি। এখন আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নাস্তাগুলো কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর এখন একটা সুন্দর কালারও চলে এসেছে। আরও একটু সময় নিয়ে আমি এগুলোকে আরও একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এই নাস্তাগুলো আপনারা বিকালে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবেন, তাছাড়া সস দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন এই নাস্তাগুলো কত সহজে বানানো হয়ে গেল। নাস্তাগুলো সব তুলে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দেখিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাস্তাগুলোর দেখুন উপরটাতে কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।